বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আমি ইউনুস আলী খান আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আজকে আমাদের কাছে বেশ কিছু কম দামের গাড়ি দেখাবো। অনেকেই কম দামের গাড়ি দেখতে চান, তাই কম দামের গাড়িগুলো আজকে দেখাবো। মাত্র 40,000 টাকার ভিতরে যাদের বাজেট, ভালো মানের একটি বডি নেবেন, ভালো মানের একটি গাড়ি নেবেন, তাদের জন্য মাত্র 40,000 টাকায় আজকের গাড়িগুলো দেখাবো। 40,000 টাকার গাড়িগুলো আজকে দেখাবো। দেখতে পারতেছেন খুব সুন্দর, খুবই সুন্দর মানের গাড়িগুলো, খুব সুন্দর, মজবুত, আরামদায়ক সিট, সব দিক দিয়ে খুব ভালো মানের গাড়ি। 5 সিটের গাড়ি, 6 সিট, ড্রাইভার সহ 6 জন বসতে পারবেন। খুব সুন্দর গাড়িগুলো, সিটগুলো অনেক বড়, কোথাও ওরকম ভাঙ্গা জঙ্কার নাই। অনেকদিন চালাই খাইতে পারবেন, যারা চালাবেন অনেকদিন চালাইতে পারবেন। ঢাকা, গাজীপুর, বিভিন্ন শহরের ভিতরে এই গাড়িগুলো বেশ ভালো চলে। আপনারা যারা কম বাজেটের ভিতরে গাড়িগুলো নিতে চান, 100 কিলো ইজি বাইক ব্যাটারি সহ নিতে পারবেন। যদি কেউ চান পানি ব্যাটারি সহ নিতে পারবেন। কেউ পাউডার ব্যাটারি দিয়ে নিতে চাইলে পাউডার ব্যাটারি সহ নিতে পারবেন। আমাদের কাছে 430 এম্পিয়ার পাউডার ব্যাটারি আছে, সেই ব্যাটারিগুলো সহ যদি আপনারা নিতে চান নিতে পারবেন। শুধু বডি 40,000 টাকা, আজকের অফার মাত্র 40,000 টাকা। ভালো মানের গাড়ি, ভালো মানের বউ গাড়ি, 5 সিটের বউ গাড়ি, অনেক সুন্দর আকর্ষণীয় গাড়িগুলো দেখতে পারতেছেন, অনেকটা সুন্দর গাড়ি। সিটগুলো অনেক বড় বড় সিট, একদম ক্লিয়ার, ডিজিটাল মিটার, সব কিছু মিলে ক্লিয়ার গাড়ি। তাই এরকম গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র 40,000 টাকায় আজকের গাড়ি, 5 সিটের গাড়িগুলো 40,000। যারা আর একটু কম বাজেটের ভিতরে গাড়ি নেবেন কিংবা বেশি বাজেটের গাড়ি নেবেন, আমাদের কাছে আরও বাজেটের গাড়ি আছে। যদি এরকম গাড়ি নিতে চান 8 সিটের ভিতরে, 8 সিটের ভিতরে এই গাড়িটি নিতে পারেন।
এটি 8 সিটের একটি গাড়ি, বড় গাড়ি। মাঝখানে সিট আছে, এটা বড় সিট আছে, তিনজন বসতে পারবে আরামে। 42 ইঞ্চি লম্বা আছে, পিছনেও তিনজন বসতে পারবেন। এই গাড়িটির মূল্য মাত্র 50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 হলে ছেড়ে দেবো, সমস্যা নাই। আপনারা আসবেন, যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। যারা সেনা কল্যাণ বোরাক গাড়ি নেবেন তাও নিতে পারবেন। নতুন বউ গাড়ি যদি কেউ নিতে চান মাত্র 65,000 টাকা এই বডির মূল্য। নিচের মাল কিছু পুরান আছে, উপরের সব নতুন, বডি, চেসিস, ওয়ারিং যাবতীয় সব নতুন সহ এই গাড়িটি নিতে পারেন 65,000 টাকা। আর যদি বলেন সম্পূর্ণ নিউ নতুন নেবেন, একটা নাটও পুরান নেবেন না, সেই ক্ষেত্রে 80,000 টাকা। কিছু ডিসকাউন্ট থাকবে, আপনারা আসলে আসতে পারেন। সেনা কল্যাণ বোরাক গাড়িও আছে আমাদের কাছে, তাই যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবো। এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।